তোমাদেরকে বলছিলাম খুব ভালো মনে আছে আমি যখন লন্ডন সফরে সাউথ হলে জুমার দিয়ে নিচে নামছি তো একটা একটা লোক দড়ি বাচ্চা ছেড়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দিন একটু দোয়া করে দিন তো আমি বাচ্চার মাথায় হাত দিয়ে দোয়া করতে যাচ্ছি দেখছি এই বাম দিকে মাথার চুল কাটা আছে তো এরকম এরকম দাগ দেওয়া আছে তা আমি তখন মনে করেছি যে এর মা মনে হয় চুল ছেঁটে দিচ্ছিলো বাচ্চার ছাড়তে দিচ্ছিল না সেই এরকম হয়ে আমার বড় ছেলে আবদুল্লাহ আবদুল্লার ছেলেটা হলো মোহাম্মদ তো মোহাম্মদ যদি নাপিতের কাছে নিয়ে যায় তো চিল্লা চিল্লি শুরু করে না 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 আমার দাদি আমার দাদি আমার দাদি আবদুল্লার মাকে ওর মাথার চুল ছেঁটে দিতে হবে তো নাপিতের কাছে নেয় না তো বলছে এরকম মনে হয় বাচ্চার মনে হয় চুল ছেঁটে দিচ্ছিল তাই এরকম এখন নিচে নেমে ঘুরতে দেখছি এখানে নাপিতের সাইনবোর্ড সাইনবোর্ডে একটা মাথা চুল ছাটা আছে এভাবে তখন আমি বলছি কি ব্যাপার তাহলে কি এরকম আপনার ছেলে আপনি করে নিয়েছেন জনাব লন্ডনে এসেছি উপার্জন করে খেতে আদর্শ বিক্রি করতে আসিনি। উপার্জন করে খেতে এসেছি আদর্শ বিক্রি করতে আসিনি তোমার মাথার চুলটা এমন হলো কেন তার মানে তুমি আদর্শ বিক্রি করেছ এই ছেলে মনে রাখিও আমরা মুসলিম আমাদের ধর্মের নাম ইসলাম আমাদের সব নিয়ম নীতি আছে একটাও তাদের সাথে মিল খাবে না সবটাই আমাদের ভিন্ন আমরা যেখানে কথা বলবো তার একটা নিয়ম আছে আলাইকুম আমরা যে মানুষের সাথে সাক্ষাৎ করবো সামনাসামনি আসসালাম আলাইকুম একজন যে ছেলে মানুষ বসে আছে আর একটা মুরব্বী মানুষ এসেছে ওকে উঠে গে একে বসাতে হবে এইটা হলো আমাদের আদর্শ কথা বোঝা গেল না সব সময় আমাদের আদর্শ ভিন্ন তাদের চেয়ে ওরা পেশাব পায়খানাতে পানি রাখেনি টিসু রেখেছে আমি যখন বার্মিংহাম ট্রেন স্টেশনে গেলাম তখন আমি বলছি সাইদ টয়লেটে যাব বলছি ওস্তাজি তাহলে তো ইয়াতে বোতলে পানি নিতে হতো ওদের তো টয়লেটে পানি নাই যে বলকই তুমি তো টয়লেটে পানি নাই তো কি করতে হবে মানে টিস্যু ব্যবহার করতে হবে ইনালিল্লাহি ওয়া ইনাই মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নীতি পায়খানার পরে কি দিয়ে পবিত্রত অর্জন করতে হবে পানি দিয়ে পানি না থাকলে টিস্যু পেপার ঢেল কিন্তু পানি আছে তখন ঢেল টিস্যু পেপার নয় কোনো টয়লেটে পানি নাই উঠে দূরে পানির ব্যবস্থা আছে পেশাব পায়খানার পবিত্রতা অর্জন পানি দিয়ে করা লাগবে না কুকুর প্রিয় মানুষ কি প্রিয় মানুষ কুকুর প্রিয় মানুষ সবার হাতে কুকুর আছে তারা হয়ে যাবে শুকুর তারা হয়ে যাবে বানর সম্মানিত দিনই ভাই বোন কেন বললাম যে জেনার পাপের সাথে সুদের পাপকে জড়ানো হলো আরেকটা বলি তারপর কথাটা স্পষ্ট করি আবু হরাইরা রাজিয়াল্লাহ তালা আন বলেন আল্লাহর নবী বলে ছানা রেবা সাবুনা জুজান আইসরাইন আইন করা জুলম মাহ সুদের পাপের সত্রটা ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় অবাক কোনো পাপের এরকম ভাষা নেই সুদের পাপের কতটি স্তর আছে সত্তরটি তার সবচেয়ে ছোট স্তরে কেমন পাপ হয় মার সাথে জেনা করলে যেমন পাপ হয় এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সুদের লেনদেন বন্ধ করতে হবে তোমার মা যদি কিস্তিতে টাকা নিয়ে থাকবে তুমি আগামীকাল সন্ধ্যা হতে হতে কিস্তি বন্ধ করবা তোমার মা যদি বন্ধ না করে তোমার বাপকে তালাক দিতে বলো তোমার মাকে এটা আমার পরামর্শ আমি আবেশ করিনি ও হস্তিনি মহিলা কিস্তি হারাম সুদের পরিণত হলো ভিক্ষুক হয় এবার চলো আমার দিকে চেয়ে থাকো এক খেলে সুদ খায় যারা তাদেরকে ভিক্ষুক হতে হবে সে হবে না হলে তার ছেলে হবে না হলে তার নাতি হবে তাকে ভিক্ষুক হতেই হবে কে বলছে আল্লাহ বলছেন কে বলছে নবী বলছেন এদিকে দেখুন ইয়ামহাকুল্লাহর রেবাইর কাপ সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছেন এবার আল্লাহর নবী বলছেন শোনো ইন আর রে বাবা ইন কাসোরা ফাইনাল সুদ যদিও বাহ্যিকভাবে দেখা যায় টাকা বাড়ছে কিন্তু তার শেষ পরিণতি নিঃস সুদ যদিও বাহ্যিক ভাবে দেখা যায় টাকা বাড়ছে কিন্তু তার শেষ পরিণতি আল্লাহ বললেন সুদ খেলে টাকা কমে যাবে আর আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস হবে আমি বলছি দুটার সমন্বয়ে সুদ খাবে যারা তাদেরকে একদিন ভিক্ষা করে খেতে হবে আজ হকার কাল হয় ভিক্ষে সে করবে না হয় তার ছেলে করবে না হয় তার ছেলে করবে টাকা থাকবে না সুদ খেলে দেশের সব টাকা দু একজন লোকের কাছে যাবে বাকিগুলো নিঃস্ব হয়ে যাবে সুদ খেলে পৃথিবীর টাকা পৃথিবীর দু একটা বড় বড় দেশে চলে যাবে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে এটাই হলো সুদের পরিণাম কথা আল্লাহ বলেন এ কথা নবী বলেন শোন সেই কালেই হুদি খ্রিস্টানেরা বলেছিল যে ইন্নামাল বায়ু মিছিল রেবা আরে শোনেন সুদ হলো ব্যবসার মতো শোনেন সুদ হলো ব্যবসার মতো কেন ব্যবসা টাকা বাড়ে সুদেও টাকা বাড়ে ব্যবসা টাকা বাড়ে সুদেও টাকা বাড়ে তখন আল্লাহ বলছেন না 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 আহ বাইয়া ও হার রামার রেবা আল্লাহ সুদকে চিরদিনের জন্য হারাম করেছেন ব্যবসাকে চিরদিনের জন্য হালাল করেছেন আল্লাহ সুদকে চিরদিনের জন্য হারাম করেছেন আর ব্যবসাকে চিরদিনের জন্য হালাল করেছেন শুধু হালাল নয় এক মিনিট শুধু হালাল নয় আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আর তাজের আর সাদেক এখনই অমল কে মামা সোহদা সিদ্দিক সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীর সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কাদের সাথে থাকবেন নবীগণের সাথে থাকবেন শহীদদের সাথে থাকবেন সিদ্দিকের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন শুধু তাই নয় আল্লাহ রসুল আবার বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আর তেজার আত্মাল কি হালাপ ব্যবসা অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় কসম চলে আসে অতএব তোমরা দান করে করে এটা মিটিয়ে দাও আল্লাহ নবী এভাবে বলছেন তাহলে ব্যবসা কত ভালো জিনিস আর সুদ কত খারাপ জিনিস যারা সহযোগিতা এসেছে তাদের একটু সহযোগিতা করেন আমি সেদিকে সহযোগিতা আমার দিকে চেয়ে থাকবেন আমি কথার শেষের দিকে তবে মাঝামাঝি থেকে একটু আগে আছি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সুদ খায় যে তার উপরে অভিশাপ সুদ দেয় যে তার উপরে অভিশাপ সুদের সাক্ষী থাকে যে তার উপরে অভিশাপ সুদের অঙ্ক কষে যে তার উপরে অভিশাপ সাওয়া সবাই সমান সুদ দা দাতা যেভাবে পাপি সুদ গ্রহিতা সেভাবে পাপি সুদের সাক্ষী সেভাবে পাপি সুদের কলম সেভাবে পাপি সবাই সমান সম্মানিত দিনী ভাই বোন বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোন ইন্স্যুরেন্স নেই যেটা সুদ থেকে মুক্ত বাংলাদেশে সব ব্যাংকিং ব্যবস্থা সুদে ব্যাংকিং ব্যবস্থা সুদের সাথে জড়িত বাংলাদেশে সব ইন্স্যুরেন্স সুদের সাথে জড়িত একটু রাসুল সাল্লি সাল্লাম বলেছেন কুল্লুল্লাহমিনাবাতামিনার সহতে কানাতে নাওরাও যেই শরীর হারাম উপায়ে বাড়ে সেই শরীর জাহান নামে যাবে সুদের টাকা দিয়ে ছেলে মেয়ে লালন পালন করে যে এই শরীর জাহান নামে যাবে সুদ হারাম সুদ হারাম সুদের লেনদেন হারাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন লানার রাসিয়াল মোরতাসিয়াল যে সুদ ঘুষ দেয় তার উপরে অভিশাপ যে ঘুষ নেই তার উপরে অভিশাপ যে ঘুষ দেয় তার উপরে অভিশাপ যে সুদ নেই তার উপরে অভিশাপ এক মিনিট আপনারা উঠে না আমি একটা লম্বা লম্বা হাদিস এটাই শেষ হাদিসের একটা অংশ আছে সুদের সেই জায়গাটা আপনাকে আমি খুব স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করব। খুব জরুরি কিছু হলেও অল্প কিছুক্ষণ বসে থাকবেন ধৈর্যের পরিচয় দিয়ে তোমরা যারা টাকা উঠাতে গেছো একটু তাড়াতাড়ি করো সম্মানিত দিনী ভাই যারা আপনাদের কাছে সহযোগিতায় গেছেন আপনারা করেন আর আমার দিকে খেয়াল করেন আমি হাবিসটা শুরু করলাম লম্বা হাদিস জন্দুব রাজি আল্লাহ আনহ বলেন কানান নবী ও সাল্লা না আলাই অজেহী আল্লাহর নবী যখন ফজরের সলা করতেন তখন আমাদের মুখামুখি বসতেন আমাদের মুখামুখি বসে জিজ্ঞাসা করতেন তোমরা কেউ স্বপ্নে কিছু দেখেছ তো আমরা কেউ যদি স্বপ্নে কিছু দেখতাম তখন তিনি আমাদের স্বপ্নের তাবির করে দিতেন একদিন সকালে তিনি আমাদেরকে বলছেন সঙ্গী সাথী সোন তোমরা গত রাত্রে স্বপ্নে কিছু দেখেছ আমরা বললাম জি না আজকে স্বপ্নে আমরা কিছু দেখিনি তখন আল্লাহ রসুল বলছেন তবে আমি রাতে দুইটা লোককে দেখেছি এবার স্বপ্ন দেখেছেন বলছে দুইজন আমার দুই হাত ধরলো দুই হাত ধরে আমাকে টেনে নিয়ে যাচ্ছে যেতে যেতে দেখি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে লোহার বাঁকা একটা লাঠি আছে হয় অশুক পিসিদকেহি লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডানদিকে ঢুকে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার এখান থেকে উঠে বাম দিকে লাগে চিড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে দেখা যায় ডানদিক ঠিক হয়ে গেছে আবার লাঠিটা দিকে লাগে চিঁড়ে ফেলছে আমি বললাম একই দৃশ্য তো তারা দুইজন বললেন চলেন পরে কথা হবে আমি চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা লোক চিত হয়ে শুয়ে আজ আর একটা লোক পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা বড় পাথর আছে যখনই পাথরটা মাথার উপরে মারছে মাথাটা ভেঙে চচির হয়ে যাচ্ছে আর পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে ও পাথরটা আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে আবার ফেটে যাচ্ছে তা আমি বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত ভিতরে আগুন জ্বলছে ধাদা দাঁদা দাদা করে আগুন জ্বলছে মনে হচ্ছে যে ওর ভিতরে যা কিছু আছে সব বাইরে হয়ে পড়ে যাবে আবার যখন আগুনটা কমে যাচ্ছে তখন সব ভিতর দিকে চলে যাচ্ছে দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে এভাবে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে জ্বলছে আগুনে জ্বলছে দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আবার নিচে আসছে আবার উপরে চলে যাচ্ছে তো আমি বললাম যে এইটা কি তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা রক্তের নদী নদীতে শুধু রক্ত পানি পাথর আছে দেখে রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক আছে ওই লোকটা যতবার উঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখের উপরে মেরে মুখটা ভেঙে দিচ্ছে আর পাথরের ধাক্কা খেয়েও মাঝামাঝিতে চলে যাচ্ছে তো দৃশ্য দেখলাম বললাম এ কি তারা দুজন বললেন চলেন চলতে থাকেন চলতে চলতে দেখলাম একটা বড় বাগান সবুজ বাগান খুব বড় বাগান দেখি একটা বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন সামনে কতগুলি ছেলে আছে পাশে একটা লোক লহার লাঠি হাতে করে আছে এইভাবে আগুনকে উত্তেজিত করছে এরপরে তারা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল খুব সুন্দর টকটকে একটা ঘরে ঢুকিয়ে দিল এত সুন্দর ঘর আমি দেখিনি সেই ঘরের ভিতরে আছে যুবক যুবতী বৃদ্ধ পুরুষ নারী ছেলে মেয়ে সব ভর্তি ওরা আমাকে ঘর থেকে বের করে নিল। আর নিয়ে গেল আরেকটা ঘরে ঢোকালো পরের ঘরটা আগের চেয়ে অনেক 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 সুন্দর সেখানে আছে যুবক আর বৃদ্ধ মানুষ আমি বললাম এই শোনো আসবেন এতক্ষণ পর্যন্ত রাতে যা কিছু দেখলাম তোমরা আমাকে বলে দাও কালা নাম তারা দুইজন বললে জি হ্যাঁ আপনাকে এখন সব বলে দেবো ওই যে দেখলেন যে লোকটার মুখের ডান দিকে লাঠি ঢুকিয়ে চিঁড়ে দেওয়া হচ্ছিল বাম দিকে লাঠি ঢুকিয়ে চিরে দেওয়া হচ্ছিল ফরাজলুন কাদ্দাব মিথ্য মিথ্যা কথা বলতো যারা দুনিয়াতে মিথ্যা কথা বলছে তাদের বিচারের দিন পর্যন্ত এভাবে মুখকে চিরে ফেলা হবে আল্লাহর নবী বলেছেন কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব তারপরে যে আপনি দেখলেন একটা লোক চিত হয়ে শুয়ে আছে পাথর দিয়ে তার মাথাকে ভেঙে দেওয়া হচ্ছে উনি হচ্ছেন আলেম মানুষ মলানা মানুষ উনি তার এল অনুযায়ী আমল করত না সেই জন্য তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে মলানা মানুষকে সম্মান করতে হবে এ কথাই ঠিক কেন আল্লাহর নবী বলেছেন আল ওলমা ও আরাসদুল আমি আলেমগণ হচ্ছে নবীগণের উত্তরাধিকারী ওরা হচ্ছে খুব দামি মানুষ ওদেরকে সম্মান করতে হবে এ কথাই ঠিক তবে যাহার নাম উদ্বোধন হবে মৌলানা সাহেব দিয়ে এ কথাও ঠিক তাই আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফসের মিথুক তবে আমি বলিনি ইনি মিথ্যুক এ কথা আমি বলিনি আপনার যদি সাহস থাকে বলতে পারেন যে আব্দুর সাহেব আমার বক্তার মিথ্যা দেখান তো দেখি একটাও নেই এই কথা যদি বলেন আপনি তখন আমি আপনার বক্তার পাতায় পাতায় মিথ্যা দেখাবো এই যে তিরিশ বছর থেকে দেখি আসছি চৌত্রিশ বছর থেকে যে যে দেশে করণ মাসিদে মিথ্যা দোয়া লিখা থাকে তিরিশ বছর থেকে চ্যালেঞ্জ দিয়েছি কোন মায়ের বেটা যদি জন্ম নিয়ে থাকে মাটির উপরেই দিয়ে বলতে পারে যে এটার আসলের দোয়া সেদিন থেকে আমি আর চাঁদ পাড়া কেন জীবনে কোনো আর ঘর থেকে বাইরে যাব না কোরআন মাসজিদের গায়ে মিথ্যা দোয়া লিখা আছে এটাতে লেখা আছে কোরআনুল কারিম ঠিক লেখেছে আর গুলোতে লেখা আছে কি কোরআন শরীফ আমি তো বলে এসেছি তিরিশ বছর থেকে এর নাম শরীফ নয় কোরআন ও শরীফ মাজারও শরীফ তোমাদের এতে যে এখানে মহাস্থানে ওটা কি মাজার শরীফ তো কোরআন শরীফ মাজারও শরীফ মহাস্থানে যে কটকটি বিক্রি হয় যে মহাস্থানের কটকটি কিনে সেও সেরেক করে মহাস্থানে কটকটি কিনা হারাম কেন ওই সুবাদেই সে দোকানপাট চালিয়ে আসছে যারা মহাস্থান দেখতে গেছে ওখানে সম্মান করা সেরেক সিজদা করা সেরেক কোনো কিছু চাওয়া সেরেক কবর সম্পর্কিত যা কিছু আছে সবই সেরে কবর যে মরে গেছে সে আপনার কিছু করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন সাহেবের মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে এরপরে যে আপনি দেখলেন পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে ধাঁধা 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 করে উপরে চলে যাচ্ছে আবার নিচে নেমে আসছে এরা হচ্ছে ব্যাভিচার ব্যভিচার নি যারা জেনায় লিপ্ত হয়েছে ওরা বিচারের দিন পর্যন্ত এইভাবে জ্বলতে থাকবে একাকার হয়ে একসাথে জ্বলবে তারপরে যে আপনি দেখলেন রক্তের নদী নদীতে পানি নেই যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হচ্ছে এ হচ্ছে সুদক্ষ তাহলে এবার চলেন এক কে যদি এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সতেরটি ভাগ আছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন কে সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চরচির করা হবে এইভাবে চলতে থাকবে চলতে থাকবে যতদিন বিচারনা হচ্ছে বিচারে জাহান্নামও হতে পারে জান হতে পারে সুদের ফলাফল জাহান্নাম নাম সুদের ফলাফল যাহার নাম চব্বিশ ঘন্টায় সুদের লেনদেন বন্ধ করতে হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার মায়ের নামের জন্য আর কিস্তি না থাকে এই এটা গোবিন্দগঞ্জ আব্দুর সাহেব গোবিন্দগঞ্জ বলে কি বলতে চাইলেন বলতে চাইলাম যে তোমার বাপ যৌতুক নেই তোমার শ্বশুরের কাছে টাকা নেই তো তোমার বাপ ভিক্ষা করে খেতে পারে না ভিক্ষা করে খাবে মানুষের কাছে হাত পাতবে ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না আগামীকাল সন্দেহতে হতে হতে শ্বশুরের যা কিছু নিয়েছো খাট খাটলা চকি বাক্স আলমারি ফার্নিচার সাইকেল মোটর সাইকেল টাকা পয়সা সব ফেরত দেব তোমার শ্বশুর বলে খুশি হয়ে তোমাকে মোটরসাইকেল দিয়েছে তোমার শ্বশুর ভিক্ষুককে মোটরসাইকেলটা দিতে পারে না ভিক্ষুক পায় না আদরে সাহেব আপনি আমাদের জামায় আমাদের গ্রামারে এত আপনি আমাদেরকে দুর্বল ভাবছেন কেন দুঃখিত আমি দুর্বল ভাবিনি আপনি তো আর টাকা পয়সা নেননি আমি খুব শক্ত মানুষ একটা লোক এসে বলছে যে আপনার ইন্টারভিউ নিতে এসেছি তো আমি অবাক হয়ে গেছি আপনি ইন্টারভিউ নিবেন মানে আমি সম্পদ বন্টনের উপরে ডক্টরেট করব তো আপনার নামটা লিখব আগে তো আপনি কি আপনার বোনদেরকে জমি দিয়েছেন তখন আমি বলছি আমার বাপকে কবর দিয়ে বাড়িতে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও জমি আমি চিনি টুকটাক আমার ছোট ভাই চিনে না আমরা কোনোদিন জমি জমি আবাদ করতে না কি হয় জানি আমার মা পছন্দ করতেন না আমরা ওটা খোঁজ ভাই বরিশাল মডেল কলেজ সরকারি কলেজের শিক্ষক কোনোদিন জিজ্ঞাসাও করে না কি হয় না হয় জমিতে তো জমি ভাগ করেছি মরার পরে মাটি দিয়ে এসে প্রথমে কি করেছি জমি ভাগ করেছি তারপরে খেয়েছি রাতে এই ছেলে তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে কতখানি পাঁচ শতক তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম না সাথে সাথে তো সকাল বিকাল যদি প্রমাণ না হয় তাহলে তোমার দাদা দশ বছর হলো মরা এখন পর্যন্ত জমি ভাগেনি মানে কি দেখাতে চাচ্ছ এর নাম গাইবান্ধা এর নাম রংপুর খালি যদি বোনেরা জমি চায় তাহলে মাথায় খারাপ বের হের বের হের আর আসবি না এই বাড়িতে লেনদেন সম্পর্ক বন্ধ ও হলো বা ছেলে তোমার বাপ হলো ছেলে আর তোমার ফুফু হলো মেয়ে এরা ভাই বোন এক ঘন্টা আগে পিছে জমির ভাগের কোনো সুযোগ নেই সম্পদের ভাগের কোনো সুযোগ নেই বছর বছর তোমার বাপ খাচ্ছে তোমার বাপ কাজ বলে দিও আব্বা ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্য নিয়ে এসেছি একদিন ফুফুর জমি খাবো না একদিন এক ঘন্টা খাব না আমি কি ভাগ্য ছেড়ে এসেছি না ভাগ্য নিয়ে এসেছি আব্বা আমি দিন মজুরি করে খেতে পারি না বলে হ্যাঁ খেতে পারো হ্যাঁ সেটাই রাজি ফুফুর জমি খাব না আপনি আগে ফুফুকে জমি দেন তারপরে কোনো কথা যে রক্তের নদীতে পড়ে আছে হলো সুদখোর তারপরে যে আপনি দেখলেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ উনি হচ্ছেন ইব্রাহিম আলাইসাল্লাম সামনে দেখলেন ছেলে এগুলো অমুসলিম মুসলমানদের ছেলে মেয়ে পাশে যে একটা লোককে দেখলেন এইভাবে আগুন উত্তেজিত করছেন উনি হচ্ছেন জাহান নামের মালিক আপনি যে প্রথম ঘরটাতে ঢুকলেন এটা হলো সাধারণদের জান্নাত আর যে এখনই ঢুকে বের হলেন এটা হলো শহীদদের জান্নাত আমি যে ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিব্রাইল আর ইনি যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল মাথায় একটু উপর দিকে করেন বলে করলাম এই যে সুন্দর ঘর এটা আপনার জান্নাত আমার জান্নাত তাহলে ছেড়ে দাও আমি ঢোকি তখন বলে না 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 আপনার বয়স বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হবে সেদিন আপনি চলে আসবেন বোখারি এতক্ষণ পর্যন্ত মুখের ভাষায় যে কথাগুলি নকল করছিলাম আরবি ছেড়ে সেগুলো হচ্ছে বোখারি থেকে নকল করছিলাম মানে গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে চা ধরতে পারে উঠে না শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গল এলফা ঢুকতে পারে ঢোকে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গল এলফা ঢুকে যেতে পারে আম গাছ জাম ধরে যেতে পারে অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে মর্মে সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি পরিবারের উপরেও শক্ত হন ছেলে মেয়েকে শক্ত হাতে দেখেন পাঁচ পাঁচক্ সলা আদায়ের জন্য বলেন ভালোভাবে থাকতে বলেন দোকান পাটে বসা নিষেধ করে এই ছেলে চারটা জিনিস জীবনে জরুরি এক পাঁচ পাঁচক দুই হালাল রুজি তিন কোরআন চার দোকানে বসে আড্ডা না পিঠা জিন্দেগি তার দোকানে বসে আড্ডা পিঠো না সম্মিলিত দিনী ভাই বোন আলোচনা শেষে চলে আসলাম আব্দুল্লাহ আপনাদের অনেক প্রিয় সন্তান অনেক ভালোবাসেন এই জান্নাতপুরের সন্তান আপনাদের সন্তান আব্দুল্লাহ আপনার তার জন্য দোয়া করবেন সারা দেশ জুড়ে মক্তব্য চালু করতে চাই সেই সুবাদে বই পুস্তক লিয়েছে আপনার ওই কায়দা মক্তবে কি বই দিবে আদর্শ শিক্ষায় মক্তব আর আপনাদের আরো জরুরি বই হলো কেনই নির্যাতন কি তার প্রতিকার আপনাদের গ্রামের মহিলার লেখা কেনই নির্যাতন কি তার প্রতিকার বেগম রোকে লিখেছে অবরোধ বাসিনী তখন আপনাদের গ্রামের মহিলা লিখেছে কেন হব অবরোধ বেগম রোকেয়ার বিরুদ্ধে লিখা আছে কেন হব অবরোধ বাসিনী মর্যাদা চাই বইগুলো স্টেজ থেকে নেওয়ার অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে আলিতে সম্পত্রিকা টাকা না থাকলে তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকার সাথে